যেখানে কোদাল চলবে না সেখানে শাবল চালাতেই হবে।
নিরামিষের দিনগুলো যদি chowmin খেতে ইচ্ছা করে তাহলে কি করব? নিরামিষ বলে কি chowmin খাবো না? নাইবা দিলাম পেঁয়াজ, নাইবা দিলাম ডিম, তাহলে veg chowmin তো খাওয়াই যেতে পারে। তো চলো veg chowmin টা তৈরি করে নিই। এই দেখো সস তো সব রেডিই আছে, সস তো দেওয়া যেতেই পারে। তো চলো ছটপট বানিয়ে নিই niramish chowmin. এই দেখো কেমন ঠান্ডা হয়ে গেল আর ঝরঝরে রয়ে গেল। আমাদের বাড়িতে কেনা chowmin এর থেকে বাড়িতে তৈরি করা chowmin টা বেশি হয়, তার জন্য সমস্ত chowmin এর সসগুলো আছে, যেমন green chilli sauce, soya sauce, red chilli sauce, tomato sauce সবই আছে। আর দেখো প্রায় খাওয়া হয় বলে আর্ধেক আর্ধেক বেশিরভাগই সব শেষ হয়ে গেছে। এই মরেছে, সবজি তো কিছুই নেই, ফ্রিজে গিয়ে দেখলাম ফাঁকা। তো তাতে কি হয়েছে, আলু তো আছে, কাঁচা লঙ্কা তো আছে, এই দিয়েই চালিয়ে নেব। যেখানে কোদাল চলবে না সেখানে শাবল চালাতেই হবে। তো চলো আলু আর কাঁচা লঙ্কা দিয়ে veg chowmin টা তৈরি হবে। তেলটা গরম হয়ে গেল, দিয়ে দিলাম আলু। কুচো কুচো করে আলু ভাজার মতন আলুটা দিয়ে দিলাম।
অনেকে ভাবে যে ডিম দেবো না, পেঁয়াজ দেবো না, তাহলে কেমন chowmin হবে, থাকবে বানাবো না খাবো না। কিন্তু একদমই নয় বন্ধুরা, হারবে না। ওই যে কি বললাম, যেখানে কোদাল চলবে না সেখানে শাবল চালাতেই হবে। তো ডিম দেবো না, পেঁয়াজ দেবো না, তো কী হয়েছে, niramish chowmin কি খাবো না? সাথে দেবে গাজর, বিনস, যদি বাঁধাকপির পাতা থাকে তাও দিতে পারে, আর যদি কিছু না থাকে আমার মতন কাঁচা লঙ্কা আর আলু দিয়েই chowmin করে খাবেই খাবে নিরামিষ। তাই তোমাদের সাথে শেয়ার করলাম আজকে নিরামিষ chowmin টা।
এই দেখো কথা বলতে বলতে আলুটা সিদ্ধ হয়ে গেছে, মানে ভাজা হয়ে গেছে। এবারে আমি দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, আর কাঁচা লঙ্কাটা দিয়েও একটু নেড়ে চেড়ে নেব। অনেকে হলুদ দেয়, কিন্তু আমি হলুদ দেবো না, chowmin এ হলুদ দেবো না। হলুদ কেন দেবো বলো তো chowmin এতে? আলুটা লাল করে ভাজা হয়ে যাবার পরে দিয়ে দিলাম chowmin গুলো। এবারে ভালো করে ভাজবো। আর এই যে একটু নুন দিয়ে দেব, বেশি নুন দেব না, কারণ সসগুলোতে তো সব নুনই আছে। অতিরিক্ত নুন আমি যদি আলাদা করে দিয়ে দিই তাহলে সসের নুনগুলো দিয়ে বেশি নুন হয়ে যাবে। তা এইভাবে একটু ভাজলেই হবে।
দু চার মিনিট ভালো করে ভেজে নেবে, দেখবে কড়াইতে আর সাঁটছে না। তখন দেবে সমস্ত সসগুলো। এই যে একে একে সমস্ত সসগুলো এইভাবে দিতে হবে। এই যে আমি দিলাম চিলি সস, তারপরে দেব সয়া সস, তারপর দেব রেড চিলি সস, এটা কিন্তু রেড চিলি সস। আর টমেটো সসটা দেব পরে। সসগুলো দেওয়ার পরে এরপরে আস্তে আস্তে করে আমি ভাজা ভাজা করে নেব। পুরো চাউমিনের সাথে সমস্ত সসগুলো মাখোচোখো হয়ে যাবে। আর টমেটো সসটা লাস্টে দেব। চাউমিনটা রেডি হয়ে গেল, গ্যাসটা বন্ধ করে দিলাম। এবারে চলো ঢেলে নিই। নিরামিষ chowmin রেডি। এবারে কুচনো শসা, কুচনো শসা দিয়ে দিলাম, আর উপর থেকে টমেটো সস। দেখো কেমন হয়েছে বন্ধুরা, কমেন্টে অবশ্য জানিও নিরামিষ চাউমিনটা কেমন হয়েছে।
নাও রেডি হয়ে গেল না নিরামিষ chowmin? তা সবাই মিলে চলে এসো, ভাগ করে খাই।
তো বন্ধুরা, নিরামিষ চাউমিনের ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। শুভ সন্ধ্যা বন্ধুরা, টাটা।